সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা আড়াইহাজার থানাকে মাদক মুক্ত করতে চাই এবং সন্ত্রাসী মুক্ত করতে চাই। গোপালদী পৌরসভার পক্ষ থেকে সকল অঙ্গ সংগঠনকে জানাই আমি গোপালদী পৌরসভা থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে উপস্থিত আছেন আমাদের মূল দলের জামান কমিশনার সাহেব, এখানে উপস্থিত আছেন আমাদের মূল দলের সেক্রেটারি সাহেব মোহাম্মদ বাবুল হোসেন, এখানে উপস্থিত আছেন শামীম মোল্লা, এখানে উপস্থিত আছেন সালাম ভাই, তাঁতি দলের থানার সহসভাপতি, এখানে উপস্থিত আছে আক্তার ভাই, সেলিম ভাই, তাঁতি দলের সেক্রেটারি উপস্থিত আছে, এখানে উপস্থিত আছেন সভাপতি জহিরুল ইসলাম এবং অঙ্গ সংগঠন সবাইকে আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম বদরুজ্জামান খসরু সাহেবের হাত কেটে রাজনীতি শুরু করে এখন গোপালদী পৌরসভার এবং হোসেন আলী ভুইয়া সে মারা গেছে, আল্লাহ যেন আল্লাহ বেহেশত নসিব করে, তাদের হাত ধরে, বাবুল মামার হাত ধরে, জামান মোল্লা, জামান কমিশনার হাত ধরে, সবার হাতকে ধরে আমরা রাজনীতি ঢুকছি বদরুজ্জামান খসরু সাহেবের আমলে। দেখেন, আমাদের একটি কথা, 17 বছর নির্যাতিত কারাদিত অনেক লোক, আমরা রাত্রে ঘুমাইতে পারি নাই, এমনকি একটা লোকও ঘুমাইতে পারে নাই। প্রত্যেকটা সরকারের একদম সময় একদম পুলিশ একটা অভিযোগ লাগাই দিছে, যুবলীগের আর আমাদের অনেক নির্যাতন করেছে। আমরা যদি প্রোগ্রাম করতাম, বাড়িতাম, ঢাকা যাইতাম, তখনই আমাদের আটকাইতো, এই তোরা কি কই যাবি, তোরা যদি যাস বাড়িতে থাকতে পারবি না, তোরা হবে নির্যাতন করা হবে। এই ঠিক তেমন কাজই তারা করছে। জাসাস এমন একটা সংগঠন দল, জাসাসে আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাতে গড়া দল, অঙ্গ সংগঠন বিএনপির মধ্যে 4 নম্বর হলো জাসাস। আমাদের দেশ নায়ক তারেক রহমান সানি ভাইয়ের নেতৃত্বে আবার জানাইছে যে আপনাদের জাসাস অনেক এগিয়ে আছেন, সুসংগঠিত দল, আপনারা অনেক তারিফ করেছে। এই জন্য আমাদের জেলা নারায়ণগঞ্জের যে সানি ভাইয়ের উদ্যোগে আমাদের জাসাস সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা আড়াইহাজার থানাকে এবং মাদক মুক্ত করতে চাই, এবং সন্ত্রাসী মুক্ত করতে চাই, চাঁদাবাজি মুক্ত করতে চাই। আমাদের মাহমুদ আমার সুমন ভাইয়ের নেতৃত্বে শুধু চলবে কি মানুষকে ভালোবাসতে চায় কিভাবে, যারা খারাপ করছে তাগরে আমরা ঘৃণা করি না। সুমন ভাই মানুষকে ভালোবাসতে শিখতেছে, সবাইকে বলেছে যাতে কেউ দুর্নীতি করলে মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষে কিন্তু কাজ করতে পারবেন না। যদি দুর্নীতি মুক্ত থাকেন তাহলে মাহমুদ জামান সুমন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই মিলিতভাবে মূল দল, অঙ্গ সংগঠন, তাঁতি দল, জাসাস, এই ছাত্র দল, গার্মেন্টস শ্রমিক দল, এই বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক দল, তাঁতি দল, সবাইকে নিয়ে মৎস্যজীবী যা আছে সবাই অঙ্গ সংগঠন সবাইকে মিলে গোপালদী পৌরসভা মাদক মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই। সন্ত্রাস আর থাকবে না গোপালদী পৌরসভায়। আমার কথা হলো বিএনপি আমরা সবাই ভাই ভাই, কিন্তু যদি ইয়ার মাঝে কেউ ফাটল ধরাতে হয়, যদি ফাটল ধরায় কিন্তু আমরা করবো না, যদি তারা ধরায় তাকে ছাড় দেওয়া হবে না। আমাদের দায় আছে সবাইকে নিয়ে আমাদের মুরব্বীকে বুঝে শুনে সব কাজকর্ম যাতে না বলতে পারে যে মাহমুদুর রহমান সুমন সাহেবের নেতৃবৃন্দ একটা লোক বিশৃঙ্খলা করছে, এরকম কথা যাতে না বলতে পারে, যাতে বলে যে মাহমুদুর রহমান সুমন সাহেবের নেতৃত্বে প্রত্যেকটা লোক অঙ্গ সংগঠন যাতে জনগণের পক্ষে আছে, জনগণের পক্ষে আছে এবং সমাজ সবার পক্ষে আছে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আড়াইহাজারের জনকণ্ঠ।